এই জমিনে কিছু শক্ত অন্তরওয়ালা থাকবে, কারো বয়ানে তার দিলটা নরম হবে না। তবে দুই একজন আল্লাহর বান্দা দিলটাকে নরম করে যদি আমার আল্লাহকে ডাকে আর বলে, হে মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই, আমার মা, আমার বাবা, আমার ভাই বোন, পরিবারের কেউ জানেন আমি কত বড় গুনাহগার। আয় আল্লাহ, আপনি জানেন, তারপরেও তো রাগ করিয়া পানি বন্ধ করেন নাই। ও আল্লাহ, মরণের কালে তো আমি একা কবরে পড়ে থাকতে হবে। ও আল্লাহ, ওই কবরে গুনাহ নিয়ে যেতে চাই না, নামাজ সারিয়া যেতে চাই না। ও আল্লাহ, তওবার নিয়ত করলাম। যদি কারো অন্তরে খাঁটিভাবে তওবার নিয়ত থাকে, হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, তওবা করার যদি নিয়ত হয়, খাঁটি তওবার নিয়ত যাদের অন্তরে আছে তাদেরকে বলবো দুটো হাত আল্লাহকে দেখাইয়া দেই। আল্লাহ আমাদের তওবা কবুল করে নেন, আমাদের হাতগুলো কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আল্লাহ কবুল করেন। ভাইরা আমার, মাদ্রাসার অনেক বড় মাদ্রাসা শুনলাম, আলহামদুলিল্লাহ, বিশাল আয়োজন। আপনাদের কাছে ভলান্টিয়ার বা স্বেচ্ছাসেবক দায়িত্বশীলরা যাবেন, আল্লাহর মহব্বতে দ্বীনের পথে দান করবেন। সারা দুনিয়ার বেদিনরা এক পায়ে দাঁড়ানো মাদ্রাসা বন্ধ করার জন্য। অতএব এই জমিনে ইসলাম, দ্বীন, সভ্যতা, আদর্শ টিকিয়ে রাখার জন্য বিকল্প কোনো পথ নাই, একমাত্র মাদ্রাসা। এই মাদ্রাসা টিকিয়ে রাখার দরকার আছে না নাই? সেজন্য দোয়া করা দরকার, সহযোগিতাও।